ইংরেজিতে কথা বলা এটা কখনোই আমাদের স্কুল কলেজ এবং ইউনিভার্সিটির সিলেবাসে ছিল না তাহলে আপনি যদি কথা না বলতে পারেন ইংরেজিতে অনর্গল কথা না বলতে পারেন এটা কখনোই আপনার দোষ হতে পারে না বিকজ ইন आवर स्कूल्स কলেজ অর ইউনিভার্সিটিস উই ওয়্যার টট টু স্পিক ইন ইংলিশ সো মাই ডিয়ারস আমরা জানি চাকরি ব্যবসা ওয়ানএভার ইউ গো ওয়ানএভার ইউ ডু আমরা জানি প্রত্যেক জায়গায় দা ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ ইংরেজি শিক্ষার গুরুত্ব হয়েছে উই ক্যান নট ডিনাই আমরা এটাকে অস্বীকার করতে পারবো না সো আপনি যদি ব্যবসা করতে চান অর্থাৎ বাইরে যদি পড়াশোনা করতে চান আপনি যদি বাংলাদেশেও ভালো করতে চান ইউ হ্যাভ টু লার্ন ইংলিশ বিকজ এভরি জবস ইন বাংলাদেশ ইজ হেল্প ইন ইংলিশ শিল্পগুলোতে দেখি সেখানে ইন্ডিয়ান এবং শ্রীলঙ্কানদের because of english so english in Karne, uh, they are earning a lot of money than Bangladesh people yes my dears so truth be told we can get good salary we can get a smart job we can take our career up to the next level so would you like to take your career up to the next level then be a member of ilia's english world here we will teach you how to say way to say and what to say thank you very much